আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, একদম আমার মতো হয়েছে জুনায়েদ। ছোট মানুষ দেখছো, জুনায়েদ একদম আমার মতো হয়েছে। এই জন্য জুনায়েদকে নতুন 100 টাকা আমি পুরস্কার দিলাম। খুশি না বেজার? না। এভাবেই আমরা ছাত্রদেরকে পারলে প্রতিটা ক্লাসে আমরা উৎসাহ দিয়ে থাকি। যারা এই ভিডিওটি দেখতেছেন তারা যদি আমাদের সাথে সাথে এই ভিডিওর সাথে সাথে আপনারা ঠোঁট মেলান বা মাশ্ক করেন, সাথে পড়েন, ইনশাআল্লাহ আপনাদের পড়াটাও আমাদের মতো হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, ভালো আছেন সবাই? যে আওয়াজ দিয়ে কথা বলতেছেন মনে হচ্ছে সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা সূরাতুল ফাতিহা নতুন একটা সুর শিখব, যে সুরটা আমাদের নামাজে বর্তমানে পড়া হচ্ছে। শিখতে চান না কে কে? বলে জি। শিখতে চান কে কে? হাত নামান, সবাই চান? তাহলে এটা হলো আমাদের কোরআন তেলাওয়াতের সুর শিখার ক্লাস। আজকে আমরা কোরআন তেলাওয়াতের সুর শিখব। কোন সূরা? আর একটা আওয়াজ দিয়ে বলেন। আচ্ছা, তাহলে আপনারা প্রস্তুত? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন, আলামিন শেষে যে ভাঙ্গাগুলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একবার বলেন তো, পেশের উচ্চারণের সময় সব সময় যেখানে পেশ আসুক ঠোঁট গোল হবে। কি হবে? আলহামদু আলহামদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দীন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম।
আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ হুবাহু আমার মতো কে শোনাতে পারবেন? আপনি পারবেন? নাম কি? জোরে আসেন তো, জামিলের দিকে আসেন। আমরা জামিলের পড়াটা একটু শুনি, দেখি হুবাহু আমার মতো হয়েছে কিনা। এই পাশে আসো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আচ্ছা জুনায়েদ আসো, তুমি যাও। আমরা এখন জুনায়েদের কাছ থেকে একটু শুনি, দেখি জুনায়েদেরটা কেমন হয়েছে। সবাই বলেন মাশাআল্লাহ। সাহস করে এখানে আসা এটাই অনেক কিছু, পারা বা না পারা এটা পরে, আগে সাহস করে এখানে এসে আসছে, এজন্য জুনায়েদ ফার্স্ট। এরপরে পারলে আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস যে জুনায়েদ অনেক ভালো পারবে। আমরা জুনায়েদের কাছ থেকে একটু শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ, একদম আমার মতো হয়েছে জুনায়েদ। ছোট মানুষ দেখছো, জুনায়েদ একদম আমার মতো হয়েছে, এজন্য জুনায়েদকে নতুন 100 টাকা আমি পুরস্কার দিলাম। খুশি না বেজার? না। এভাবেই আমরা ছাত্রদেরকে পারলে প্রতিটা ক্লাসে আমরা উৎসাহ দিয়ে থাকি, তারা যেন ভালো পড়ে। যারা এই ভিডিওটি দেখতেছেন তারা যদি আমাদের সাথে সাথে এই ভিডিওর সাথে সাথে আপনারা ঠোঁট মেলান বা মাশ্ক করেন, সাথে পড়েন, ইনশাআল্লাহ আপনাদের পড়াটাও আমাদের মতো হয়ে যাবে। এজন্য আপনারা যারা দূরে আছেন, দেশের বাইরে, বা আমাদেরকে নক করার অনেক সময় আমার কাছে পড়তে চান, অনলাইনে পড়াতে চান আপনার ছেলেকে বা মেয়েকে, বা নিজে পড়তে চান, আপনারা এই ভিডিওগুলো ফলো করলে আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্রদের মতো পড়া ইনশাআল্লাহ আপনাদেরও হয়ে যাবে। যাও, আজকে আমরা যে সুরে পড়লাম এই সুরে এই সূরাটা হুবাহু আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ সবার কাছ থেকে শুনতে চাই। শোনাতে পারবেন ইনশাআল্লাহ? একটা নতুন সুরে কোরআন শরীফ শিখতে হলে বা পড়তে হলে যেটা করতে হবে সেটা হলো, যেমন খাবারের টাইম, খাবার খেতে যাচ্ছি আমরা, বা নামাজের টাইম, নামাজের 2 মিনিট আগে, বা আমরা আসরের পরে ঘুরতেছি, তখন ঘুন ঘুন করে এই সুরগুলো পড়তে হবে একা একা। কেমন যেন আমি এটা ভিতরে ভিতরে আমি পড়তেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম আস্তে আস্তে একা একা প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবেন যে সুরটা লালন করতে হবে সুরটা, তাহলে যেই সুর আপনি নিজে নকল করতে চান ওই সুরটা ভিতরে চলে আসবে। প্রিয় ভাই, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকেও বলছি, কোরআনের সুর যদি আমরা নকল করতে চাই বা হুবাহু সুন্দর সুরে পড়তে চাই, তাহলে আমরা ওই পড়াগুলো নিজে নিজে একা একা সাধনা করব, পড়ব, তাহলে ইনশাআল্লাহ ওরকম হয়ে যাবে। আজকে আমরা এখানেই এতটুকু আমরা আজকে শিখলাম। ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে ইনশাআল্লাহ সূরা নাস শিখবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।